Welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে pizza র recipe শেয়ার করব। দেখো, প্রথমে নিয়ে নিলাম একটা পাত্র এবং সেই পাত্রে নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা, সামান্য পরিমাণ লবণ নিয়ে নিলাম এবং তার সঙ্গে নিলাম সামান্য চিনি। এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব এবার দুই টেবিল চামচ ইস্ট। এই ইস্ট দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং pizza র ডো তৈরি করব। দেখো, pizza র ডো তৈরি হয়ে গেছে। এবার pizza র ডোয়ের উপর ভালো করে ঘি মাখিয়ে নেব। এক ঘন্টার জন্য রেস্টে
One hour later.
এক ঘন্টা পর চলে আসলাম। pizza র ডোটা বেস তৈরি করার জন্য সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা তৈরি করব pizza র বেস। দেখো, ভালো করে গোল করে pizza র বেস তৈরি করতে হবে। pizza র বেস তৈরি করা হয়ে গেছে। এবার ওভেনে বসিয়ে দেব অল্প সময়ের জন্য। ওভেন থেকে নামিয়ে বেসটাকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিলাম। দেখো, পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একে একে সস, ক্যাপসিকাম এবং চিজ দিয়ে আবার ওভেনে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। এবার আমাদের pizza রেডি হয়ে গেছে। দেখো, সুন্দর pizza তৈরি হয়ে গেল। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।